নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ভিডিও বা ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আর আমার মা আর আমার ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম, আর সাথে সাথে দেখাবো তোমাদের গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য। আর কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, সেটা তোমাদেরকে শেয়ার করছি। আজকে একটা বান্ধবীর বাড়ি যাচ্ছি, তার জন্য আমরা ট্রেনে উঠে পড়েছি। আর নতুন যারা ফ্রেন্ডরা আমার চ্যানেলে এন্ট্রি করছো, সেই সব ফ্রেন্ডদের বলছি প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকো। আর যারা দেখছো সমস্ত সাবস্ক্রাইবারদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে আমার পাশে থাকার জন্য।
ওইখানে কে হাসাচ্ছে?
তো ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বিরিয়ানি চাল দিয়ে খেলাম, টমেটো সস দিয়ে দিয়েছি, ছোলাটা খেলাম, ভাত খেয়ে ব্যাস। খুব বুদ্ধিতে ভালো করেছি, হাবড়ে আমি দুজনেরই কথা।
আর জানি পিলার আছে, পিলার।
ও বাবা, একটু অত
কি যেন বাম্পার, কি বিষ্ণুপুর বাম্পার,
বিষ্ণুপুর টিটুপুর জায়গা আছে, বিষ্ণুপুর
ওই যে বাম্পার আছে, 3 নম্বর বাম্পার নাকি।
গোবরডাঙ্গা হচ্ছে আদি জমিদার বাড়ির এলাকা সব। ট্রেন আগে ছেড়ে দিয়েছে, সেই ট্রেন মৌসুম থেকে ব্যাক করে চলে এসেছে। এই এরম জমিদারের প্রতাপ। না না থামো।
হুম, ও এদিকে আয়, ওই পাশ দিয়ে হেঁটে যাবো। হ্যাঁ
ওই যে ওখানে, ওই যেখানে গোবর ডাঙ্গা লেখা থাকবে সেখানে।
হ্যাঁ, ওখানে কি আছে, কি লেখা আছে? গোবরডাঙ্গা
মা ক্যাপ্টেন।
হেলতলা না, ওইটা কোথা দিয়ে যায়? ওই শেষের দিকে? ও কি 3 নম্বর বাম্পার কোথায়, বিষ্ণুপুর নাকি? হ্যাঁ, কোনটায়?
ভাড়া নিতে হবে দেখো।
ও না, এরকমই গলি আসবে, কিন্তু করা হয়নি, রাস্তাটা পিচ না। নেমে গেছি, নেমে এই যে গলিতে হাঁটছি, আর ওই যে মা আর আমার ছেলে আগে চলে গেছে। নেমে গেলাম, একটুখানি হেঁটে যেতে হবে গলিটার মধ্যে দিয়ে গিয়ে। ইয়ে করেছে, ঢুকাটা নিয়েছে এটা।
কাদা কাদা বাগানের ভিতর দিয়ে যাবো নাকি?
এই তো রাস্তাটা দেখো কাদা, ওই জন্য এদের এখানে আসো। কচু হয়ে গেছে, কালকে বলবো কচু পাতা নিয়ে। এই যে যাওয়ার রাস্তা কাদা, সারা বছর কাদা থাকে। ও তো ওইদিকে কোন রাস্তা দিয়ে যায়।
কাপড়টাই কাদা হয়ে যাবে রে।
না উঁচু করে নাও। এই যে অনিমা এখান থেকে আম কুড়াচ্ছিল মা আগের বার, এই ড্রেনে নেমে গেছিল, ড্রেনে তখন জল ছিল না।
হ্যাঁ দিয়ে
হ্যাঁ জল ছিল না তখন, ওইখান দিয়ে ও নেমে গেছিল। এই যে দাঁড়িয়ে এখান দিয়ে আম কুড়াচ্ছিল। এই আম গাছটায় আম হয়েছিল অনেক,
এখন
দেখেছো? ভেরিতে তখন জল কম ছিল,
দেখ লতি হয়েছে কিরকম
কেউ খাওয়ার লোক নেই।
গাছে, দেখ।
জল দেখো কত বেড়েছে।
দেখো পুকুরে জল তখন অত ছিল না ভেরিতে, এখন জল ভরে গেছে। এখানে সারাদিন থাকতে ভালো, তারপরে সব সময় থাকতে ভালো না।
কিন্তু এখানে থাকলে কি কুড়িয়ে কাড়িয়ে একদিন পালা বাজারঘাট না করলেও চলে,
দেখো হ্যাঁ হ্যাঁ, দেখেছো ভালো ভালো বাড়ি ঘর হয়েছে, দেখেছো এখানে?
কিন্তু এই আসা যাওয়ার অসুবিধা।
উঁচু করে আসা যাওয়ার এই যে বলো, ওর জন্য তো বা স্কুটিটা ওইদিকে কোন রাস্তায় কোন বাড়িতে নেই।
এই যে এই যে এই রাস্তা দিয়ে আসা যায় মা রে, এই দেখ
হ্যাঁ কত ছোট গাছ দেখো আমরা হয়েছে, দেখেছো?
বিলেত নেই
এত ছোট গাছে।
সব।
এই দেখো কলা হয়েছে, দেখেছো কলার কাঁদি। চলে আইসি আমরা, দেখি কি করতেছিস।
বাবা দেখো পুকুরগুলো পুরো জলে টইটুম্বুর এখন, মানে এগুলো ভেরি। আর এখন আগে একবার এসেছিলাম তখন জল কম ছিল, এখন জলে ভরপুর হয়ে গেছে। ওই আমরা পড়ে রয়েছি। মা তুই কি করছিস? ওই দেখো আমরা মা পেকে পড়ে রয়েছে, ওই যে সবেদা রেখে দিয়েছে, একটা না দুটো গাছ। এই যে আমরা চলে এসেছি বাড়িতে, এই যে ঢুকে গেছি। দেখেছো কত সবেদা হয়েছে দেখো গাছে, দেখছো কত সবেদা হয়েছে, অনেক সবেদা হয়েছে গাছে। এই যে এই একটা গাছ, এই গাছের উপর থেকে অনেক সবেদা হয়েছে। এখন রাখো, এখানেই থাকে, না না কিচ্ছু আসে না।
কুত্তা ফুত্তা নেই।
আমাদের ওইদিকে হলে তো ও তো ওই দিকটা বাড়ি করে কি করবে কে জানে। এখানে কেউ থাকে না দেখছো, এই ঘর পড়ে রয়েছে, ওর থাকার লোক নেই।
ভাড়া দিতে হয় এসব।
ওইসব ভিডিও বানায় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ভেঙে গেছে।
কই এত তাড়াতাড়ি ভাঙলো কি করে রে?
এই দেখো, এই দেখো,
হ্যাঁ ওটা বারবার মনে হয় খুলেছে তাই তো, বারবার খুলতো আর লাগাতো। আমার ছেলে ওই বারবার খোলে বলে আমি ওটা বারণ করি যে ওটা ফেটে যাবে রে, ফেটে যাবে, করিস না ওরকম।
আঙ্গুলের উপর চাপ দিচ্ছে।
এই হচ্ছে আমার বাড়ি, দেখেছো? কোথায় থাকি দেখেছো? ভালো জায়গায় তো থাকি, আমার নিরিবিলি থাকি।
আমাদের ভালো লাগে রে, গ্রাম ট্রাম ভালো লাগে।
আমার ভালো লাগে, আমি নিরিবিলি থাকতে পছন্দ করি, কারণ আমার ওই জায়গায় জমি দেখিস তো, জমি দেখেছিস?
হ্যাঁ, মাকে দেখালাম। তো দেখো আমি বান্ধবীর বাড়ি চলে এসেছি, আর কাকে নিয়ে এসেছি, মা আর ছেলেকে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখালামই। আর নেক্সট ভিডিওতে দেখাবো পুকুরে স্নান করা আর এই ভেরি মেরি সব ঘুরিয়ে দেখাবো। তো আর এই ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। টাটা।